নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তোমাদের মতো বন্ধু পেয়ে এখন বেশ ভালো লাগে। তার সাথে যখন তোমাদেরকে রেসিপি শেয়ার করি আরও ভালো লাগে। আজকে দেখাবো বাঁধাকপির ঘন্ট। দেখো, আমি এখানে বাঁধাকপি কেটে নিয়েছি, 300 গ্রামের মতো বাঁধাকপি আছে। এইভাবে সরু করেছি, এর থেকে আর বেশি ঝিরি আমি করতে পারি না। তার সাথে নিয়েছি দেখো আলু, কুমড়ো। আলুগুলো এভাবে চৌকো চৌকো কেটেছি, কুমড়োটাও ঠিক একইভাবেই কেটেছি। আর একটা পেঁয়াজ নিয়েছি, কয়েকটা রসুনের কোয়া আর একটুখানি আদা। চলো মশলাটা রেডি করে নিয়ে বাকি জিনিসটা দেখাচ্ছি। দেখো কড়াই বসিয়ে দিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি প্রথমে তেল। সবজি রান্নার জন্যে যার যেমন তেল ইচ্ছে সেইভাবে তেল ব্যবহার করো। তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা ছিঁড়ে আর একটুখানি ভালো জিরে আর কালো জিরে ফোড়ন হিসেবে দিয়ে দেবে। ফোড়নটা হালকা ভাজা হলে ওর মধ্যে সবের প্রথম দিয়ে দেবো আলুগুলো। আলুগুলো দেওয়া হয়ে গেলে আলুগুলো ভালো করে একটু উল্টে পাল্টে নেবে, যাতে আলুর সব দিকে তেলটা ভালো করে মিশে যায়। আলুটা যখন হালকা হয়ে ভাজা হয়ে যাবে তখন ওতে দিয়ে দেবো কেটে রাখা মিষ্টি কুমড়োগুলো। আমি এখানে মিডিয়াম সাইজের দুটো আলু নিয়েছিলাম আর কুমড়োও নিয়েছিলাম প্রায় 200 গ্রামের মতো। এইভাবে আলু আর কুমড়োটা ভালো করে একটু ভেজে নেবো প্রথমে। এই বাঁধাকপির ঘন্টটা কিন্তু খেতে খুব সুন্দর লাগে। মুড়ি, রুটি, ভাত সবের সাথেই খাওয়া যাবে। এবার দেখো আমার এতে তো তেল আছে, একটু ফাঁকা করে নিলাম। সবের প্রথমে ওখানে দিয়ে দেবো বেটে রাখা রসুন। এবার রসুনটা একটু খুন্তি দিয়ে তেলের মধ্যে মিশিয়ে দিচ্ছি। হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো বেটে রাখা আদা।
এইভাবে আদা আর রসুনটা সবের প্রথমে একটু মাঝখানটায় দিয়ে এবার ঢেকে দেবো। এটা 2-3 মিনিট বাদে ঢাকনাটা খুলে আবার ভালো করে পুরো সবজিটাকে একবার খুন্তি দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে। তারপর দিয়ে দেবো কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপিটা দেওয়ার পর আমি একটু ঢেকে দিলাম, কারণ পুরো কড়াটা তো ভরে গেছে, একটু না কমে গেলে আমি নাড়তে পারবো না। দেখো ঢেকে দিয়েছিলাম, অনেকটাই কমে গেছে। এবার এটা ভালো করে আমি নেড়ে নেব। ভালো করে সব সবজিগুলো মিশে গেলে উল্টে পাল্টে তারপর এতে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা আর বাটিনি, পেঁয়াজটা আমি ছোট ছোট করে কুচি করে নিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পর আবারও এটা মিশিয়ে নিলাম, তারপর আবার ঢেকে দেবো। যে কোনো রান্না এইভাবে ঢেকে গ্যাসটা কমিয়ে আস্তে আস্তে একটু ভেজে ভেজে করলে তার টেস্ট খুব ভালো হয়। এবার ঢাকনাটা খুলে দিলাম, খুলে একটু উল্টে পাল্টে ওতে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লঙ্কার গুঁড়ো, যে যেমন ঝাল পছন্দ করো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ। লঙ্কার গুঁড়ো আর হলুদটা সব সবজিটার মধ্যে মিশিয়ে নিলাম। আস্তে আস্তে করে কতটা এটা গলে যাচ্ছে, সবজির পরিমাণটাও কমে যাচ্ছে। যখন একটা বুঝতে পারবে যে আর এটা কমবে না, তখন দিয়ে দেবে আন্দাজ মতো লবণ। তার সাথে দিয়ে দিবে অল্প পরিমাণ চিনি। দেওয়ার পর আবারও ভালো করে সব সবজিগুলো ভালো করে উল্টে পাল্টে নেড়ে দেবো। আর গ্যাসটা কিন্তু একদম কমিয়ে রাখবে। এখনই যা সুন্দর সেন্ট হচ্ছে, তোমরা যখন নিজেরা রান্না করবে তখন বুঝতে পারবে। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 চামচের মতো ধনিয়ার গুঁড়ো। তোমরা ধনিয়ার পরিবর্তে জিরে গুঁড়োও দিতে পারো। আবার একটু ঢেকে দিচ্ছি। 2-3 মিনিট বাদে ঢাকনাটা আবারও খুলে আবারও উল্টে পাল্টে দেখে নিচ্ছি। আবারও বলছি, তোমরা কিন্তু গ্যাসটা কমিয়ে রেখে করবে। দেখো আমার সব নাড়া হয়ে গিয়েছিল, ভাজা হয়ে গিয়েছিল। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু জল।
যে সমস্ত বন্ধুরা আজকে প্রথম আমার পরিবারে এসে আমার এই বাঁধাকপির ঘন্ট রেসিপিটা দেখছো, যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে কমেন্ট করো আর সাপোর্ট করে আমার পরিবারে বন্ধু হয়ে আমার পাশে থেকো। দেখো ফুটে গেছে। ফুটে যাওয়ার পর আমি একটু আবারও খুন্তি দিয়ে দেখে নিচ্ছি, হয়েই এসেছে। আর ঢেকে ঢেকে করলে অটোমেটিক সবজিগুলো নিজের থেকে অনেকটা সেদ্ধ হয়ে যায়। তারপর জল দিয়ে ঢেকে দিয়েছিলাম, সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো শাহি গরম মশলার গুঁড়ো। এই গরম মশলার গুঁড়ো দেওয়ার পর আবারও কিছুক্ষণ ঢেকে রেখে দেবে। ঢেকে দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবে। 3-4 মিনিট বাদে ঢাকনা খুলে এইভাবে সার্ভিং বোলের মধ্যে তুলে নেবে। আর যে সমস্ত বন্ধুরা ইতিমধ্যে আমাকে তাদের সাপোর্ট ভালোবাসা দিয়ে আমার পাশে আছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, আজকের রেসিপি তো দেখানো হয়ে গেল বাঁধাকপির ঘন্ট। তোমরা তাহলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরের দিন। টাটা।